আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমরা আজকে আলোচনা করব যে কিভাবে অ্যাডাপ্টার ঠিক করবেন আপনারা।
আপনারা দেখছেন কল্প কথা টিভি।
এটা একটা 6 ভোল্টের অ্যাডাপ্টার। এটা অনেক সময় নষ্ট হয়, ঠিক করার প্রয়োজন পড়ে, কিন্তু অনেকে আমরা জানি কীভাবে ঠিক করতে হয়, অনেকে জানি না। আসুন আমরা দেখি কীভাবে ঠিক করি। তাহলে এখান থেকে এসি ঢুকবে দুইটা মাথা, আর এখান থেকে আউটপুট হবে ডিসি 6 ভোল্ট। তাহলে এখানে আমরা ট্রান্সফরমার দিয়ে করেছি এটা, তারপরে ডায়োড ক্যাপাসিটর, এটা নষ্ট হয়ে গেছে, ঠিক করতে হবে। এখন আমরা তার বড় করার জন্য, আমরা দূরে নেওয়ার জন্য এই তারটা লাগিয়েছিলাম এই প্লাগ দিয়ে। তাহলে আমরা দেখি যে স্টেপ আপ ঠিক আছে কিনা। তাহলে মিটার থাকবে গুণন 10-এ। তাহলে আমরা দেখি কাটা দৌড়ায় কিনা। হ্যাঁ, একটু রেঞ্জ বাড়িয়ে দিলাম। হ্যাঁ, দৌড়ায়, তার মানে স্টেপ আপ ঠিক আছে, স্টেপ আপ ঠিক আছে। স্টেপ ডাউনে সমস্যা, আমরা এসি ভোল্টটা চেক করে ফেলি। ট্রান্সফরমারতে এসি ভোল্ট আসবে। তাহলে আমরা এটা কারেন্টে সংযোগ করি, প্লাগ সংযোগ করা হয়েছে কারেন্টে। আমরা এসি ভোল্ট রাখলাম, গুণ 50 ভোল্টে রাখলাম। আমরা এসি ভোল্ট চেক করব। তাহলে আমরা এখানে আর এখানে এসি ভোল্ট পাওয়া গেল, 12 ভোল্ট পাওয়া গেল। আর ফিল্টারের মধ্যে আমরা দেখি ডিসি হয়েছে কিনা। তাহলে আমরা গুণন 10-এ রাখলাম, ডিসি 10-এ রাখলাম। তাহলে আমরা লাইন দিয়ে দেখি যেখানে ফিল্টার আছে, হ্যাঁ, তাহলে ডিসিও আছে।
এই দেখেন কাটা দৌড় দেয়, তাহলে ডিসিও ঠিক আছে, তার মানে এখানে তার খারাপ হয়েছে, এই তারটা খারাপ, আউটপুটের তারটা খারাপ। আচ্ছা, আমরা তারটা মেপে ফেলি। তার হলো গুণন 10-এ, এখানে একটা ধরলাম, এখানে হ্যাঁ ভালো আছে এই সাইড, আর ভিতরের সাইড, হ্যাঁ ভিতরের সাইড খারাপ, এই তারটা খারাপ, এই কাটা দৌড়ায় না, কিন্তু বাইরের সাইড কাটা দৌড়ায়। তার মানে তারটা চেঞ্জ করে দিলে এই অ্যাডাপ্টারটা ঠিক হয়ে যাবে। তাহলে আমরা এটা তার চেঞ্জ করে দিলাম। এখন আমরা এটা চেক করে দেখি যে জ্বলে কিনা। চার্জার লাইটের মধ্যে চেক করি, এখানে আমরা দিলাম, এখন আমরা সংযোগ দেব। এই তাহলে বাতি জ্বললো, বাতি জ্বললো, তার মানে তারটাই খারাপ ছিল, তাহলে ঠিক হয়ে গেল। খুলে দিলাম, বন্ধ হয়ে গেল। ওকে।